বামনগোলা ব্যবসায়ী সমিতি ও বামনগোলা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার বিকেলে বামনগোলা ব্লকের টাঙ্গন নদীর ওপর একদিনের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ছোট বড় মাঝারি মিলিয়ে দশটি নৌকা প্রতিযোগিতা অংশগ্রহণ করেন এবং তিনটি দলকে পুরস্কৃত করা হয়। নৌকা বাইচকে কেন্দ্র করে রাস্তার দুপাশে মেলা এবং জনসমাগম চোখে দেখার মতন। উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের chairman Ranjit Sarkar, Malda merchant chamber of কমার্সের সম্পাদক উত্তম বসাক, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র দাস, উজ্জ্বল সরকার, হিমাদ্রি রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস সহ অন্যান্যরা। উনষাটতম নৌকাবাইচ প্রতিযোগিতার পরিচালনার দায়িত্বে ছিল বামনগোলা ব্যবসায়ী সমিতি। মালদা জেলা গঙ্গা ভাঙন কমিটির তরফে টাঙ্গন নদীর পরিষ্কারের জন্য কিছু অনুদান দেওয়া হয় আয়োজকদের। এছাড়াও মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের তরফে সেরা দলকে দশ হাজার টাকার পুরস্কার দেওয়া হয়।
শ্যাম মন্ডল দাঁড়িয়ে।
আরো জোরে, আরো জোরে। ধীরেন মজুমদারের নৌকা পূর্ব দিক এবং অমর সরকার পশ্চিম দিক। নৌকার দূরত্ব বজায় রাখবেন, নৌকার দূরত্ব নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন এবং দুটো নৌকা কিন্তু সমান তালে। আরো জোরে হাইয়া মারো, হাইয়া হাইয়া মারো, আরো জোরে। দেখা যাক, একেবারে সমান সমান, একেবারে অমর সরকার, অমর সরকার। নৌকা ফাঁকা করুন, নৌকা ফাঁকা করুন, দুর্ঘটনা ঘটে যাবে। নৌকা ফাঁকা করুন, নৌকা ফাঁকা করুন, ফিনিশিং করুন, ফিনিশিং করুন, শেষ করুন। দ্বিতীয় টান হলো, যদিও শেষটা ভালো মতো উপভোগ হলো না।
পূজা একটা শুভ পুজো অনুষ্ঠানে এত সুন্দর একটা নৌকা বাইচ একটা যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাতে মঞ্চে উপস্থিত আছেন প্রশাসন, সর্বোপরি যারা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই। আমরা এই নৌকা বাইচটা যখন অলিম্পিক হয় তখন আমি সত্যি আমি প্রতি বছরই যখন অলিম্পিক হয়, যখন অলিম্পিকের যখন প্রোগ্রাম হয় তখন আমি এই প্রোগ্রামটা খুব ভালোভাবে দেখি, কারণ এই প্রোগ্রামটা আমার খুব ভালো লাগে আমার এই ক্রীড়া প্রতিযোগিতাটা। তা আজকে যখন বামনগোলার মতো জায়গাতে, মালদা ডিস্ট্রিক্টের মতো জায়গাতে একটা এত সুন্দর একটা নৌকা বাইচ প্রোগ্রামটা দেখলাম, আমি অনেকদিন থেকে আসার চেষ্টা করছি, কিন্তু প্রতি বছরই এমন সময় এসে উপস্থিত হই আমরা, তখন প্রোগ্রামটা শেষ হয়ে যায়। এই এত সুন্দর একটা প্রোগ্রাম আমার ব্যবসায়ী সংগঠন যে এখানে এত সুন্দরভাবে অর্গানাইজ করে জেলা প্রশাসন এবং জেলা পুলিশ প্রশাসন যেভাবে সহযোগিতা করে, এই সহযোগিতার হাত না থাকতে না থাকলে এত সুন্দর প্রোগ্রাম আমরা কোনো মতেই করে উঠতে পারতাম না। আমি প্রথমেই আমি জানাবো জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে তার জন্য আমি ওনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। কেননা যখন পারমিশনের ব্যাপার থাকে তখন আমি ওনাদের সঙ্গে আমি ডিএম স্যারের কাছে, এসডিও স্যারের কাছে, আমি সবার কাছেই গেছিলাম পারমিশনটা বের করার জন্য। তো তারপরে তো গাজল থেকে আমরা পারমিশনটা বের করতে পেরেছি, রঞ্জিতবাবু খুব চেষ্টা করেছে। তো প্রতি বছরই আমরা এই পারমিশনটা বের করতে গিয়ে একটু আমাদের অসুবিধা হয়। তা আমরা চাইবো যে এটা জেলা প্রশাসন প্রশাসন থেকে একটা এমনই একটা চিন্তা ভাবনা করুক যাতে এই নৌকা বাইচ প্রোগ্রামটা যেন একটা সরকারি প্রোগ্রাম হয়। কারণ এত বড় প্রোগ্রাম আমার মনে হয় পশ্চিমবঙ্গের কোথাও হয় না। এই প্রোগ্রামটাকে যদি সরকারিভাবে যদি স্বীকৃতি দেয় তাহলে আমার মনে হয় আমার ব্যবসায়ী সংগঠনে এই প্রোগ্রামটা আরো বড় আগামী দিনে একটা রূপ দিতে পারবে। আমি আশা করব আগামী দিনে কয়েকটা আমি নৌকা বাইচ দেখতে পাচ্ছি, আগামী দিনে আরো বেশি সংখ্যক যেন নৌকা হয় এবং এটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিতে হবে আমাদেরকে। আমাদের এটা এক দু মাস আগে থেকে এটা কর্মকাণ্ডটা শুরু করতে হবে এবং সোশ্যাল মিডিয়াতে আমরা যদি ছড়িয়ে দিই আমার মনে হয় বাইরের বহু ডিস্ট্রিক্ট থেকে এই পার্টিসিপেট আসতে পারে। এটা আমাদের আগামী বছর এটা আমাদের এই পরিকল্পনা নিতে হবে যাতে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও যেন আমরা এই প্রতিযোগিতার অংশগ্রহণ করাতে পারি এবং আগামী দিনে যেন আরও কালারফুল করতে পারি এই নৌকা বাইচ প্রোগ্রামটাকে। সবাই খুব ভালো থাকবেন এবং আগামী দিনে এই প্রোগ্রামটা যদি সুষ্ঠুভাবে হয়, কোনো রকম যেন আমাদের বিপদ না হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে এবং সুষ্ঠুভাবে যেন হয় এটা মাথায় রেখে আগামী দিনে আরও বড়োভাবে যেন আমরা এই প্রতিযোগিতা করতে পারি, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছে বামনগোলা ব্যবসায়ী সমিতি। প্রতি বছর হাজার হাজার মানুষ আসেন এই বাইচ প্রত্যক্ষ করতে এবং অনেক প্রত্যাশী বছর অনেক প্রতিকূলতা সত্ত্বেও আয়োজন করে এই নৌকা বাইচ।
এই সাইডটা মারো, এই সাইডটা মারো, এই সাইডটা মারো।
করে নিও, ভিডিও সাহেব আসবে।
এন্টারটেনমেন্টের জায়গা হয়ে আসছে, চলে আসছে।
আজকে আমাদের বামনগোলা ব্লকে বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের যৌথ উদ্যোগে যে বামনগোলা এবং গাজলের মধ্যবর্তী স্থান আমাদের টাঙ্গন নদী, সেখানে বার্ষিক এবং তার পাশাপাশি আমাদের বহু পুরনো ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ প্রতিযোগিতা বিশ্বকর্মা পুজো
যেমন দেখুন আপনাদের বই পড়া, বই পড়া ব্যাপারটা আমাদের মন চলে যাচ্ছে আস্তে আস্তে। ফলে যে পুরোনো যে ব্যাপারটা ঐতিহ্য, সে ব্যাপারটাকে যে ধরে রাখা বা পরম্পরাটাকে যে ধারাবাহিকভাবে বজায় রাখা, এটার জন্যই আমি সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং ব্যবসায়ী সমিতি আগামী দিনেও এটাকে নিয়ে যাবে, আমি তার আমি আশা প্রকাশ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ শ্রী সুমন দেবনাথ মহাশয়কে।
উপলক্ষে প্রত্যেক বছর এখানে আয়োজিত করা হয়।
এবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রতি বছরের মতো এবার ব্যতিক্রম হয়নি শ্রী রঞ্জিত সরকার মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং ত্রাণ ও উদ্বাস্তু কল্যাণ দপ্তরের চেয়ারম্যান শ্রী রঞ্জিত সরকার মহাশয়ের কাছ থেকে বাইক সম্পর্কে দু চারটি কথা শুনুন।
এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে বামনগোলা প্রশাসন এবং বামন গাজল প্রশাসন যৌথ উদ্যোগে এই বাইচটি উদযাপিত করা হয়। এটা সম্ভবত আমার সঠিক জানা নেই, কিন্তু আমরা জানি এটা বহু পুরনো ঐতিহ্যবাহী।
উপস্থিত সকলকেই নমস্কার। আজকে বিশ্বকর্মা পুজোর দিন এবং বামনগোলা ব্লকে প্রতি বছরের ন্যায় এবছরও ঐতিহ্যবাহী এই বাইক অনুষ্ঠিত হয়েছে এবং খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে।
এটা কত বছর হবে আনুমানিক সেটা আমার ব্যক্তিগত হিসেবে জানা নেই, কিন্তু আমার জন্মের আগে থেকেই এই খেলাটা, এই প্রতিযোগিতা হয়ে থাকে। আমার নাম পূর্ণিমা বারৈ দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।
খবর করুন, শেষ প্রান্ত পর্যন্ত চলুন। বাইকের নৌকার কাছে বলা হচ্ছে, আপনারা ফিনিশিং পয়েন্টে চলে যান। অমল সরকার এবং কালু মন্ডলের নৌকা, কালু মন্ডল এবং অমল সরকারের দুটি নৌকা। এটা পূর্ব।